একবারে সামনে পিছিয়ে ডাইনে বামে অরিজিনাল গ্লাস এবং ফাটাফাটি গাড়ি, ফাটাফাটি নাই কোনো কাটাকাটি, চুম্মা চুম্মা গাড়ি, দেখার মতো একটা গাড়ি। একডালা পাওয়ার, সামনে দুই seat power, JBL sound system, original Kalamanik.
Roni ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ওবারাকাতু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস?
13 বি মণিপুরি পাড়া, সংসদ এভিনিউ, 1215, Rony Cars।
আজকে কি লাক্সারিয়াস গাড়ি দেখাবেন ভাই?
আজকে একটা লাক্সারিয়াস হ্যারিয়ার দেখাইমু। 2013-র মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, 15 সিরিয়াল, JBL sound system, ব্যাকডালা অটো, কালামানিক, ফুল লোডেড গাড়ি।
একেবারে ফুল লোডেড,
সামনের LED projection, headlight, fog light, Modellista body kit, eagle মার্কা, সোনালী কালারের লোগো এবং হেডলাইট, ফগ লাইট অসাধারণ ফ্রেশ।
আর বডি তো ফ্রেশ,
একবারে ডান সাইডের বডি অসাধারণ ফ্রেশ এবং ভিতরটা একবারে চুম্মা চুম্মা, একবারে মাথা নষ্ট, শীতের ভিতরে ভিতরে বইতেছে মজা। একবারে 360 ক্যামেরা এবং অসাধারণ ফ্রেশ এবং নতুনের মতো একটা গাড়ি, নতুনের মতো একটা গাড়ি।
একদম নতুনের মতো ভাই। মাইলেজটা কত আছে এই গাড়ির ভাই?
মাইলেজটা 57,617 kilo, original mileage, seat power.
Original mileage, seat power, seat power এবং হ্যারিয়ার গাড়ি আপনার কাছে আর কয়টা আছে ভাই
হ্যাঁ, হ্যারিয়ার গাড়ি আছে, 21-এর আছে, 18-র আছে, 15-র আছে, 14-র আছে, 13-র আছে, এভেলেবেল।
অ্যাভেলেবেল?
ভিতরে দেন অসাধারণ ফ্রেশ, একবারে পিয়ারি পিয়ারি কালার,
জি
পিছনের সাইড অসাধারণ ফ্রেশ এবং ব্যাকডালা অটো। গাড়ি একটা ভাবের গাড়ি, দেখার মতো গাড়ি, যে কিনবেন চালায় মজা পাবেন, চললে মজা পাবেন, দেখতে শান্তি পাবেন, ভিতরে বসেও শান্তি পাবেন। অসাধারণ একটা ফ্রেশ একটা গাড়ি।
ওকে,
ভিতরটা দেন একবার নিখুঁত ফ্রেশ।
একদম নিখুঁত।
হ্যাঁ, ব্যাগডালা অটো, একবার চুম্মা চুম্মা ফ্রেশ, নিখুঁত একটা গাড়ি এবং কালামানিক, চুম্মা চুম্মা কালামানিক, ভেরি গুড কন্ডিশন, বাম সাইড ওভার ফ্রেশ এবং নিখুঁত অবস্থা। ভিতরে দেখেন, দেখলে শান্তি, একবার মাথা নষ্ট হয়ে যাওয়ার মতো গাড়ি। ভিতরটা একবারে চুম্মা চুম্মা ফ্রেশ
জি,
গাড়ি, অসাধারণ ফ্রেশ এবং নতুনের মতন।
সামনে পিছনে গ্লাস অরিজিনাল ভাই।
একবারে সামনে পিছিয়ে ডাইনে বামে অরিজিনাল গ্লাস এবং ফাটাফাটি গাড়ি, ফাটাফাটি নাই কোনো কাটাকাটি, চুম্মা চুম্মা গাড়ি, দেখার মতো একটা গাড়ি। আর ইঞ্জিনটা দেখেন একবারে অসাধারণ ফ্রেশ এবং নিখুঁত এবং অরিজিনাল অবস্থায় আছে, নিখুঁত নিখুঁত অবস্থা।
ওকে, একদম নিখুঁত ভাই। আচ্ছা, সিসি হচ্ছে ভাই,
সিসি অরিজিনাল 2000 সিসি তেলের গাড়ি,
আচ্ছা চেসিস পার্সেল একদম ফ্রেশ কন্ডিশন, লাক্সারিয়াস গাড়ি
একবারে ফ্রেশ কন্ডিশন। জি, 2013-র মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, ব্যাকডালা পাওয়ার, সামনে দুই seat power, JBL sound system, original Kalamanik.
ভাই। দামটা কত চাচ্ছেন?
দাম যাচ্ছে 37 লাখ 50, আস্কিং প্রাইস, আসলে অনার করবো।
আপনার মোবাইল নম্বর?
01711664327।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ওবরাকাত।